ওভারলোড সুইচ।
চাপ দিছো? এটা হচ্ছে ওভারলোড সুইচ। এই যে সুইচটা দেখো, এই দুইটা সুইচ। এটা হলো প্ল্যাটফর্মটার নিচে থাকে। যখন কোনো প্যাসেঞ্জার উঠে, এই সুইচটা এইভাবে দাবে, তখন সে সিগন্যাল পায়। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে এই জিনিসটা দেখো, এই জিনিসটা দেখো, এটা কিন্তু এমার্জেন্সি লিভার। লিফটটা যদি কখনো হাই স্পিড হয়, তখন এটা ওই যে রেলের সাথে লাগবে। এই যে দেখো, দেখো, এই যে স্প্রিংটা দেখো, দেখো, এই যে কাজ করতেছে, হ্যাঁ, এই, হ্যাঁ, ওই যে দেখো স্পিড গভর্নরটা দেখো, কাজ করে, দেখো তো, ওই চাকার কাছে নিয়ে যাও। এই দেখো, আমি কাজ করাচ্ছি, ওই যে নিচে চাকাটা দেখো, স্পিড গভর্নর পুলিশের দিকে যাও, এই দেখছো? কাজ করে। এই মনে করো হাই স্পিড আসলো, এই যে লক, লিফট থেমে গেল। এই যে 3 মানে লিফট চলতেছে, এই লক হয়ে গেল, লিফট বন্ধ। হ্যাঁ, এই হলো ব্যাপার। আর আরেকটা জিনিস হচ্ছে, তোমরা যে জিনিসটা দেখছো, এটা হচ্ছে মাউন্টেন রাবার। এটা প্ল্যাটফর্মের নিচে থাকে। এই রাবারটা দেখো ফেটে গেছে, এই দেখো ক্লিয়ার হয়, রাবারটা দেখতে পাও। এই যে এখন দেখো দূরে থেকে নাও, এই যে এই কালো অংশটাই হচ্ছে রাবার, প্ল্যাটফর্মটা এখানে দাঁড়ায়। আর এটা নষ্ট হওয়ার জন্য এই জন্য লিফটটাকে খুলে ফেলানো হচ্ছে। এই পুরো ডিভাইসটার নাম হচ্ছে ইউক। ইউক। এই পুরো ডিভাইসটার নাম।